শুরু।
বল না।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর, বাহ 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 বাহ,
মানে ও যে আ হচ্ছে ওই গালের মধ্যে
ওর গালি তো অত বড়।
সুন্দর সুন্দর।
লেবু চলে যাচ্ছে, কিন্তু সুপার যায় নাই।
বন্যা একটু চেষ্টা করলে কিন্তু ফাঁস হওয়ার সম্ভাবনা।
কিন্তু আমার টেকনিক কাজে লাগাইছে।
বন্যার জন্য তালি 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 তালি। সুন্দর হচ্ছে কিন্তু খেলা।
চাই না রূপা চাই না চরণ ধুলি এই কামনা, সোনা চাই না রূপা চাই না চরণ ধুলি এই কামনা, ভাঙা তকদির জোড়া লাগাই।
ভাঙা তকদির জোড়া লাগাই।
সুপ্রিয় দর্শক, খেলা হবে টাইমে, তুলতে হবে লেবু পানির ভিতর থেকে মুখ দিয়ে, হাত না লাগিয়ে মুখ দিয়ে লেবু তুলতে হবে। ওই ওইটার থেকে এই গামলার মধ্যে, এই বলের মধ্যে রাখতে হবে। তো সবচেয়ে যে কম সময় কয়টা লেবু আছে?
চোদ্দটা।
চোদ্দটা।
চোদ্দটা। চোদ্দটা লেবু সবচেয়ে যে কম সময় মুখ দিয়ে এইটাই রাখতে পারবে সে হবে আজকের বিজয়ী।
ইয়ে
ইয়া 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 ইয়া।
ঠিক আছে? আচ্ছা, প্রথমে কে খেলবে?
আমি।
মনির।
হ্যাঁ
আচ্ছা মনির, তুমি কি খেলার জন্য প্রস্তুত?
রেডি।
রেডি?
হ্যাঁ তোমার টাইম।
টাইম শুরু। তোলো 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 তোলো, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
বাহ বাবা বাহ, সুন্দর সুন্দর, এই
এই তুলতে দাও, তুলতে দাও, ডিস্টার্ব করো না, কানে টানে পানি যাবে।
ওই একাই দিচ্ছে উস্তাদ।
সুন্দর সুন্দর, টাইম কিন্তু যাচ্ছে মনের।
চলে যাচ্ছে টাইম,
ছেলে দলের হারা দাও না, লাও। বাহ বাহ, সুন্দর সুন্দর।
দেখা যাবে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর
আর কিন্তু চারটে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিস্যু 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 মামা টিস্যু।
সুন্দর।
সুন্দর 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 সুন্দর, বাহ।
আর নাই
কয় সেকেন্ড?
আর নাই। বত্রিশ।
বত্রিশ সেকেন্ডে মনির কিন্তু তুলে শেষ করছে। শুরু।
লে বাবা লে লে বাবা লে, ও যে আ হচ্ছে একটা লেবু ওই মাপে হচ্ছে না।
দেখা যাবে কয় সেকেন্ডে তুলতে পারে। সাবাস সাবাস সাবাস, সুন্দর সুন্দর খেলা হচ্ছে কিন্তু।
লে
সুন্দর সুন্দর সুন্দর।
কি না
এই খেলতে দাও, খেলতে দাও, খেলতে দাও,
আজকের বিজয় এভাবে খেলার গতিতে বোঝা যাচ্ছে।
ওস্তাদ এক মিনিটে একটাও না তুলতে পারলে সে বাদ, ডিসকোয়ালিফাই।
তুলতে থাক।
হ্যাঁ
ন্যাবরা তুলল,
সুন্দর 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 সুন্দর।
খালি ন্যাবরা ফালাইতে পানির মধ্যে।
পানি পাল্টে যাবে, সমস্যা নাই।
সুন্দর সুন্দর। ওরে আল্লাহ, উস্তাদ লাল বানালা লিপস্টিক দিলে বুড়া, এ লেবু চলবি না, খেলবো না, পাগল নাকি?
দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, কানে পানি যাবে।
এই যে ক্যামেরা নিয়ে এসে দেখেন, এই দেন কি হচ্ছে, এই দেন কি করছে, খেলবো না।
ওস্তাদ ও না এই কোদালে কাটতে
শেষ।
এ কি
মনের মনের কোথায় তাড়াতাড়ি বিনোদন কিন্তু চলে যাচ্ছে।
টেবিলের উপর উঠিয়ে যাচ্ছে।
তুই কি করিস?
উস্তাদ ওকে হাত দিয়ে দেন তো, আপনি তুলুক।
তুই তা কি করিস পাগল?
সুন্দর সুন্দর,
তুই দেখ তোর কেমন লাগে দেখ।
টাইম কিন্তু চলে যাচ্ছে।
এ মনে পাচ্ছি
নাকে লাগছে রে।
এ ভালো লেখম্যান।
ওস্তাদ এ পারবি না, এক মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে, তাও একটা তুলে বসে।
লা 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 লা।
কত সময় চলে যাচ্ছে।
জোরে হাত একটু আমু দে,
দুই মিনিট পর্যন্ত সরকারি টাইম যাবে। লাও,
সরকারি টাইম দুই মিনিট
আমু দে না।
সরকারি টাইম দুই মিনিট।
শেষ, আর পারবি না।
ও লেবু তুলবে, ও
কি হলো, পারলে না?
না
স্যালেন্ডার।
আচ্ছা যাই হোক
এখানে এত ইর মধ্যে দেওয়া যায় না, তোরা দে মনিজন
যাই হোক দুই পৌনে দুই মিনিটেও একটা
এই যে
জীবনেও পারা যাবে না।
একটা তুলছে। তো তুমি রেডি?
জি ওস্তাদ,
রেডি?
জি ওস্তাদ।
হ্যাঁ
শুরু।
শান্ত দেখা যায় এতলা অবাক হচ্ছে।
দেখা যাবে মনির কিন্তু বত্রিশ সেকেন্ডটাই তুলছে।
তোর তোর তোর
মানে ওর মধ্যে খেলাস কি?
পারলে তোর মাথা গাড়ি দেব।
তাকে একটা বনি করবি।
সুন্দর সুন্দর, বাহ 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 বাহ,
অত বেশি পানি দিবেন না। বললাম গাল কত বড় উস্তাদ, অত পানি অত পানি দিবেন না।
ও দোষক,
দেখা যাবে দেখা যাবে।
ও দোষক দিচ্ছি জানে, এ লাখ দোষক দিচ্ছি, লাখ তাহলে পানি ঢোকে না।
ও যেভাবে পারে তুলবে, সমস্যা নাই, সমস্যা নাই, যেভাবে পারে তুলবে।
ওই দেখ চুম্বকের মতো কুরুত করতেছি। আরাম কি দাও আমরা।
সুন্দর সুন্দর, ছাড়ো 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 ছাড়ো,
এই এবার আমি খেলবো।
ও মা, তোর গলার মধ্যে যে নাচ হয়েছে।
সুন্দর, বাহ বাহ বাহ, সুন্দর।
উস্তাদ আমি খেলি না, কি করবো?
শান্ত কিন্তু চলে গেল একান্ন সেকেন্ডে।
ও আল্লাহ,
আসো, চলে আসো চলে আসো চলে আসো নাইমা। যদি না পারো তাহলে কিন্তু তুমি বলতে পারো।
আমি স্যালেন্ডার
হ্যাঁ,
হ্যাঁ
ও স্যালেন্ডার।
গ্যাসের স্যালেন্ডার।
এক ধরনের না শিশু আছে।
ওরে আল্লাহ উস্তাদ মেকআপ শেষ, মেকআপ দুই গেছে
ঠিক আছে,
কানে গেছে উস্তাদ,
সিলিন্ডার বা
কি
ঠিক আছে ওস্তাদ।
সিলিন্ডার পারলাম না,
হয়ে গেছে।
পারলে না, পারলে না।
পারলো না।
হ্যাঁ ফার্স্ট, এই যে আমি ফার্স্ট উস্তাদ।
আচ্ছা যাই হোক, নাইমা কিন্তু চ্যালেঞ্জ
গেল লিপস্টিক
নাও না খায়। কি হয়েছে লিপস্টিক?
বাবা
তো খাবো দিয়ে
খাবোই তো।
রেডি, টাইম শুরু।
জি উস্তাদ।
সারা জায়গায় লিপস্টিক, সারা জায়গায় লিপস্টিক।
ওই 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 বুদ্ধি খাটাই।
কিভাবে গাল ছিঁড়ে গেছে ওর, গাল ছিঁড়ে গেছে।
আচ্ছা মনে হয় গাড়ি একটু টান লাগছে, যাই হোক খেলা
না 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 না
আচ্ছা আবার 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 আবার।
চলবে, খেলা চলবে।
না না আমি আম কি রে আমু দিতে পারছিস না।
ও খেলে উঠি।
আর একজন প্রতিযোগী আছে, পানিটা চেঞ্জ করো। রেডি শুরু,
আয়।
না উস্তাদ দাঁড়ান।
আমার তো বডি লাগে গেল রে।
রেডি রেডি শুরু।
বল না,
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর, বাহ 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 বাহ,
দিক কাটাইছে ওই দিয়ে, ওই দিয়ে।
মানে ও যে আ হচ্ছে ওই গালের মধ্যে
ওর গালই তো অত বড়।
সুন্দর সুন্দর।
লেবু চলে যাচ্ছে, কিন্তু সুপার যায় নাই।
বন্যা একটু চেষ্টা করলে কিন্তু ফাঁস হওয়ার সম্ভাবনা। বন্যার জন্য তালি তালে
সবাই একটা জোরে হাততালি।
আমার টেকনিক কাজে
তালে
তালি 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 তালি
লাগাইছে,
তালে সুন্দর হচ্ছে কিন্তু খেলা।
তালি তালি তালি।
আমার খেলা ফলো করবেন
বাহ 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 বাহ,
না, তাড়াতাড়ি, আর আছে দশ সেকেন্ড।
বুঝছেন? আমার
সুন্দর সুন্দর।
হ্যাঁ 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 আজকের বিজয় হওয়া যাবে কিন্তু, তাড়াতাড়ি আর একটা, আর একটা, ও আর দুদিন
হ্যাঁ, পঁয়ত্রিশ সেকেন্ড, ছত্রিশ।
ছত্রিশ সেকেন্ড। তো যাই হোক, এত চেষ্টার ফলেও কিন্তু মানে বন্যা, আমি ভাবছিলাম যে বন্যা বিজয়ী হবে, কিন্তু বন্যা বিজয়ী হতে পারলো না।
ওই যেভাবে তুই
আজকের বিজয়ী হলো মনির।
কই ও কই
চলে এসো।
তুই বিজয়ী।
মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা,
মদিনার গোলামি আমায় দে,
মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা,
মদিনার গোলামি আমায় দে।
সোনা চাই না রূপা চাই না কামনা,
সোনা চাই না
রূপা চাই না চরণ ধুলি এই কামনা, ভাঙা তকদির জোড়াই লাগাই দে ও হযরত কেবলা,
ভাঙা মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি
আমায় দে
ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে,
মদিনার গোলামি আমায় দে
ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে,
মদিনার গোলামি আমায় দে
ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
চ্যালেঞ্জটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানতে পারলে খুশি হব। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফের আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।